বিপিএল এর সবসময় বিপিএল হয়, আপনাদের একটা আক্ষেপ যে ফরেন ক্রিকেটার, টিম কম্বিনেশন সবকিছুর কারণে লোকাল ক্রিকেটার অনেকেই আসলে সামর্থ্য থাকার পরও অনেক সময় সুযোগ পায়নি। এই টুর্নামেন্টটা আসলে আপনাদেরকে কতটুকু সেই এক্সপোজার দিবে, পাশাপাশি বিপিএল এর জন্য কতটুকু প্রস্তুত হতে পারবেন?
আসলে আমাদের আমরা সবসময় চাচ্ছিলাম যে আমাদের ঘরোয়া লিগে একটা টুর্নামেন্ট হোক, আমরা আমাদের আমাদের দাবি ছিল। তো অবশেষে ক্রিকেট বোর্ড এই জিনিসটা অ্যারেঞ্জ করছে, এটা খুবই ভালো। বিপিএল এর আগে শুরু হচ্ছে, তো বিপিএল এর প্রস্তুতি হিসেবে এটা অনেক কার্যকর হবে এবং আমি আশা করি যে এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে। এটা আমাদের জন্য খুবই ভালো একটা টুর্নামেন্ট হবে।
আমি আকবরকে প্রশ্ন করতে চাই। আকবর, একটা বড় কি বলবো যে আমাদের অধ্যায় আপনি এবং আপনার দল অনূর্ধ্ব উনিশে সেটা হয়েছিল এবং আপনাদের পথ ধরে আমাদের এশিয়ান শ্রেষ্ঠত্ব অব্যাহত রয়েছে। প্রশ্নটা অন্য জায়গায় যে টি টোয়েন্টির লাইভ টেলিকাস্ট যদি আমরা দেখি মোস্ট অফ the time সেটা হচ্ছে ওই বিপিএল হলেই হয়, কিন্তু এবার আপনাদের প্রত্যেকের খেলা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বসে আমরা দেখতে পারবো যারা আপনাদের খেলা দেখতে চান। আবার এখানে পারফর্ম করে একটা প্রিপারেশন নিয়ে আপনারা বিপিএল এ এন্ট্রি করবেন, এই ব্যাপারটা আসলে কতটুকু এক্সাইটিং, একই সাথে কতটুকু দায়িত্ববোধ বাড়িয়েছে?
আহ, প্রথমে আসি আপনার কথা যে এক্সাইটমেন্ট বা কতটুকু আছে। তো আমার মনে হয় যে বিপিএলে তো আসলে খুব কম প্লেয়ার খেলে, বাট এখানে যেটা হচ্ছে যে এখানে সব মানে আমরা যারা এনসিএল খেলি সেই সবগুলো টিমই সবগুলো প্লেয়ারই খেলছে, তো প্রায় একশো বিশ জনের মতো প্লেয়ার এখানে একটা খুব ভালো এক্সপোজার পাবে। তো আমার মনে হয় যে সবাই এক্সাইটেড এটা এটার জন্য। আর যেটা বললেন যে রেসপন্সিবিলিটির কথা, তো আমরা প্রত্যেকবারই যেটা হয় যে এনসিএল কিংবা বিসিএল খেলেই আমরা ডিরেক্ট বিপিএলে ঢুকি, যেখানে আমাদের প্রিপারেশন টাইমটা খুব কম থাকে। বাট এবার যেহেতু আমরা টি টোয়েন্টি ফরম্যাট থেকে সাথে সাথে বিপিএলে ঢুকবো, ইনশাল্লাহ আমাদের ওই প্রিপারেশনটা খুব ভালো থাকবে। আর আম, আমি আশা করব যে ইনশাল্লাহ আমাদের মানে ডোমে যারা বাংলাদেশি প্লেয়ার আছে এরাও এই টুর্নামেন্টের মাধ্যমে ভালো করে বিপিএলে ভালো প্রিপারেশন নিয়ে যেতে পারবে এবং সেটা শোকেস করতে পারবে।
Thank you. যে কোনো ক্যাপ্টেন অ্যান্সার করতে পারেন। আসলে বিপিএল অর্থাৎ শর্টার ভার্সনের ক্রিকেটের কথা যদি বলি, প্রত্যেক ক্রিকেটারেরই একটা এক্সপেকটেশন থাকে, সেটা হচ্ছে প্রথম এক্সপেকটেশন স্পোর্টিং উইকেট, যেখানে প্রচুর রান হবে। সিলেটে যে উইকেটগুলোতে খেলা হচ্ছে বা সরি হবে, নিশ্চয়ই দেখেছেন, সেটা দেখে আসলে মনে হয়েছে কিনা যে এটা টি টোয়েন্টির জন্য appropriate wicket?
কাকে নাম বলো?
I guess NCL এর যে ফোর ডের খেলাগুলো হয়েছিল সিলেটের ভেন্যুতে খুব আহ, ভালো খেলা হয়েছে, ব্যাটসম্যানরা রান করেছে। তো I wicket দেখেও এখানে মনে হচ্ছে যে it will be a very good wicket to play on.
কে Question?
বলাররাও help পাবে, ব্যাটসম্যানরাও যদি খেলতে পারে। তো আমার কাছে মনে হয় খুব কম্পিটিটিভ একটা cricket ম্যাচ আমরা পাবো ইনশাল্লাহ, বা tournament. That's it.
Anyone from Sylhet? Question করার জন্য সিলেটের কেউ আছেন?
আচ্ছা, সিলেটের ক্যাপ্টেন সিলেটের ক্যাপ্টেনের কাছে জানতে চাই, ফোর ডে ম্যাচে তো সিলেট চ্যাম্পিয়ন হয়েছে, আর রাব্বিকে পেলাম। রাব্বি, আসলে আপনার শিরোপা জয়ের এক বছর না হতে আরেকজন শিরোপা নিয়ে এসেছে, বাংলাদেশের ক্রিকেটের জন্য দারুণ খবর আন্ডার নাইনটিনে এশিয়া কাপে। এইটা আসলে আপনার কতটুকু এনজয় করেছেন? আন্ডার নাইনটিনের বিশ্ব এশিয়া কাপ জিতেছে বাংলার যুবারা, পাশাপাশি সিলেট ফোর ডে ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে। এনসিএল টি টোয়েন্টিতে আসলে সিলেটের দলটা কেমন, কতটুকু প্রিপারেশন নিয়েছে?
ফার্স্ট অফ অল যেটা বললেন যে এশিয়া কাপ যে চ্যাম্পিয়ন হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে আমরা আবার চ্যাম্পিয়ন হয়েছি, এরকম একটা ফিল হয়েছে যে না, আমরা এই জিনিস চ্যাম্পিয়নটা ধরে রাখতে পেরেছি। আর আমরা ফোর্থ ডেতেও চ্যাম্পিয়ন হয়েছি সিলেট ডিভিশন। তো আমরা খুব ভালো প্রিপারেশন নিচ্ছি। আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টিতে আমরা ভালো কিছু করতে পারবো।
রাজশাহীর ক্যাপ্টেন প্রীতম, প্রীতম, এরকম একটা টুর্নামেন্ট হচ্ছে, মানে এটা আসলে ইয়াংস্টারদের জন্য কতটুকু বড় ইন্সপিরেশন হইতে পারে? কারণ আমরা দেখি যে আমরা সবসময় মানে ফোকাস করি হচ্ছে আমাদের বিগ ক্রিকেটার কারা, বাইরের ক্রিকেটার কারা। সো এটা তো একটা আফসোস তৈরি করতে পারে যেই দলগুলো বিপিএল এর দল করেছে এবং অনেককে পিক করে নাই, সেখানটায় যারা পিকড হয় নাই তাদের জন্য কি একটা আফসোস বাড়ানোর সুযোগ, যেখানটায় যদি তারা ভালো খেলে বিপিএল এর যারা দল করেছে তাদেরকে একটা আফসোসের উপলক্ষ এনে দেবে?
না, আফসোস বলবো না, আসলে এটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি এইরকম একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করা, আর আমরা যারা আপকামিং প্লেয়ার আছি মেলে ধরার বড় একটা সুযোগ।
আচ্ছা, চিটাগাং ক্যাপ্টেন রাব্বির কাছে জানতে চাই, tamim iqbal তো প্রায় সাত মাস পর মাঠের ক্রিকেটে ফিরছে, সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছিল প্রাইম ব্যাংকের হয়ে, মাঝখানে কমেন্ট্রিও করেছে। tamim iqbal কে কোন মুডে দেখছেন এবং tamim iqbal আসলে সবশেষ বিপিএলেও হাইয়েস্ট রান গেটার ছিলেন, তার ক্যাপ্টেন্সিতে বরিশাল জিতেছিল, তা তাকে আসলে কিরকম দেখেন, সে কতটুকু রিদমিক?
এটা ঠিক, সাত মাস পর উনি মাঠে নামছেন। আমার কাছে মনে হয় নেমে এক প্রথম একটা দুইটা ম্যাচ সময় লাগতেই পারে, উনিও হিউম্যান। বিপিএল খেলেছে ওটাও এক বছর আগে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে ওটাও সাত আট মাস হয়ে যাচ্ছে। বাট আজকে প্র্যাকটিসে দেখে মনে হচ্ছে he is in a good rhythm. ইনশাল্লাহ আমরা ভালো কিছু আশা করবো ওনার কাছ থেকে।
প্রীতম, আপনার দলে যেহেতু আপনি এখানটায়, আপনি ক্যাপ্টেন ধরে নিচ্ছি, এবং যে কারণে আপনি এই জায়গাটায়, আপনার আন্ডারে শান্ত এবং মুশফিকের মতো দুজন হাই ভোল্টেজ ক্রিকেটার থাকবে বা খেলবে বা আপনার দলে খেলবে, মানে এটা আসলে কতটুকু ইন্সপায়ারিং, একই সাথে প্রেশারের?
প্রেশারের কিছু নাই, বড় ভাইদের সাথে সবসময় কথা হয়, ওরা দলে থাকলে আর কি জিনিসগুলো ইজি হয়ে যায়, অনেক কিছু শেয়ার করে, তো ওরা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো এইটা আমাদের জন্য অনেক হেল্প করে খেলাতে, খেলাটা ইজি হয়ে যায়।
একটু নাইম শেখের কাছে জানতে চাই। নাইম শেখ তো আসলে আন্ডার বাংলাদেশের টি টোয়েন্টি দলে খেলেছেন বেশ কয়েকদিন, বিশ্বকাপও খেলেছেন দু হাজার একুশে, মাঝখানে আসলে ছন্দপতন, সবকিছু মিলে আপনি জাতীয় দলে ফেরার জন্য এই ব্যাক টু ব্যাক দুইটা টি টোয়েন্টি টুর্নামেন্টকে কিভাবে প্রিপারেশন করেছেন বা কোন আসলে প্ল্যান করে নামছেন আসলে?
আসলে এই রকমের টুর্নামেন্ট আমাদের সবাই যেটা বললো যে সবাই চাচ্ছিল, তো আমার ন্যাশনাল টিমে কাম ব্যাক করার জন্য, যে কোনো প্লেয়ারের জন্য কাম ব্যাক করার জন্য এরকম টি টোয়েন্টি টুর্নামেন্ট খুবই হেল্প করবে। আর ব্যাক টু ব্যাক হওয়াতে বলতে গেলে এই টুর্নামেন্ট দিয়ে আমি চাবো যে আমি বিপিএলে ভালো স্টার্ট করতে পারি। আর বিপিএলে থাকবে মেইন ফোকাস যে আমি এখানে যেন পারফর্ম করে আবার ন্যাশনাল টিমে কাম ব্যাক করতে পারি।
সোহাগ গাজী ভাই, মানে বিপিএল এর প্রিপারেশনের কথা বলা হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে যে বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে আপনার বিভাগ বা বরিশালের নামে যে দলটা আসলে খেলে, তো ওই জায়গা থেকে আপনার জন্য চ্যালেঞ্জটা কত বড়? কারণ এবারও বরিশালের হয়ে যারা খেলবে এদের ম্যাক্সিমামই মানে বড় ক্রিকেটার যারা এই মুহূর্তে আপনার দলে খেলবে না, কেউ খেলবে ঢাকার, কেউ রাজশাহী, কেউ চট্টগ্রাম। সো সোহাগ গাজীর জন্য এটা কত বড় চ্যালেঞ্জ বরিশালের যে মান সম্মান সেটাকে ধরে রাখার ক্ষেত্রে?
না আসলে আহ, সত্যি কথা বলতে আসলে এটা হলো এনসিএল টুর্নামেন্ট, তো যার যার বিভাগ থেকে আসলে আহ, বাধ্যতামূলক খেলতে হবে। তো আমি যেহেতু বরিশালের আহ, হয়ে আসছি এখানে, তো অবশ্যই আমাদের আশা থাকবে ওই যেই জায়গাটা আসলে আহ, যাওয়ার কথা, এই টুর্নামেন্টের লক্ষ্য যে জায়গায়, তো সেখানে অবশ্যই একটা প্ল্যান নিয়ে আসছি, বা আমাদের যে আহ, যে যে টিমের প্লেয়াররা আছে তাদের সাথে কথা বলা বলেন, কোচ সবার সাথে ওইভাবেই ডিসকাস করেই হয়তোবা একটা প্ল্যান সেট আপ করা হয়েছে। তো চিন্তা থাকবে যে, কারণ যেহেতু বরিশাল লাস্ট বিপিএল চ্যাম্পিয়ন, তো বরিশালের প্রতি একটা অন্যরকম একটা আহ, ভালোবাসা আছে সবার। তো N C L first T twenty twenty হচ্ছে, তো সবারই সবারই এখানে আটটা টিমেরই চিন্তা থাকবে যে কাপটা নেওয়ার। তো আমাদের একটা অন্যরকম একটা ফিল আছে যে আমরা বিপিএল চ্যাম্পিয়ন, তো এটা এটা ওই সেম টুর্নামেন্ট ধরতে গেলে টি টোয়েন্টি টোয়েন্টি, তো আমাদেরও ওই লক্ষ্যটাই থাকবে। তো অবশ্যই আমাদের চেষ্টা থাকবে ভালো একটা রেজাল্ট করার।
সুমন খান, আপনার বসা নিয়ে একটা প্রবলেম হচ্ছিল, সিট খুঁজে পাচ্ছিলেন না, মানে মাঠের পারফরমেন্সে কি এরকম কোনো সুযোগ দেবেন কিনা যে আপনার দল আসলে ভালো কিছু করবে?
না, সমস্যা নাই, এখানে যেহেতু জায়গা পাই নাই, চেষ্টা করব মাঠে কিভাবে জায়গা করে নিতে হয়, সেটাই আসল ব্যাপার।
গাজী ভাই, এই যে খেলাটা হবে এটা নিয়ে এত এক্সাইটমেন্ট, দেখছেন কত মিডিয়া, কিন্তু এনসিএল কেন্দ্রিক এত মিডিয়া, এত হাইপ থাকে না। এই যে আপনারা আলাদা করে বসেছেন, সেদিন জেলা বিভাগ মিলালেন, অভিনবত্ব। এখানে আপনার Al Arafah Islami bank, T sports, Walton, এরা যেভাবে রোল প্লে করছে, মানে এটা বললে অনেকটা ব্র্যান্ডিং এর পর্যায়ে চলে যায় যে আমরা আসলে ব্র্যান্ডিং করছি কিনা, কিন্তু এন্ড অফ the day এটার কারণেই কিন্তু এত নতুনত্ব, আপনাদের খেলাগুলো সবাই দেখতে পাবে। এটা কতটুকু ইন্সপায়ারিং?
না, এটা আসলে ভালো একটা দিক যে আসলে এরকম লোকাল টুর্নামেন্টে এরকম স্পন্সর আসতেছে সবাই, তো এটা আমাদের নেক্সটে এই এই জিনিসটা আসলে আহ, বলতে গেলে অনেক বড় আহ, অনেক বড় হয়ে যাবে, বাট আমি মনে করি যে এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা ভালো একটা আহ, উদ্যোগ যে এরকম টুর্নামেন্টে ভালো স্পন্সর আসতেছে এবং সেটা আহ, একটা টুর্নামেন্ট লাইভ দেখাচ্ছে, তো এরকম একটা আয়োজন হইতেছে।
হ্যাঁ, ফটোগ্রাফারদের লাইভ তো
তো সব মিলে অবশ্যই বলবো যে এটা আমাদের আহ, ভবিষ্যতের জন্য ভালো একটা উদ্যোগ হচ্ছে এবং ভালো একটা দিক আসছে।